পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপির প্রার্থী বিপ্লব দেব আর পদ্ম শিবিরের প্রার্থী হিসেবে জাঁকজমকপূর্ণ মনোনয়ন জমা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। আগরতলার রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে সুসজ্জিত মিছিল পৌঁছয় পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনের রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের দপ্তরে। সেখানে মনোনয়নপত্র জমা দেন বিপ্লব কুমার দেব। তাকে সঙ্গ দেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মনোনয়ন জমা পর্ব শেষে জনসভায় যোগ দেন বিজেপি নেতৃত্ব। হরিয়ানার মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ ত্রিপুরায় বিজেপির জোট শরিক তিপ্রা মোথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর ত্রিপুরা বিজেপির নেতৃত্ব। এই কর্মসূচি প্রসঙ্গে কি বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী?
পশ্চিম আসনে আমরা আমাদের যে ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নের যিনি এই কেন্দ্রের থেকে দাঁড়িয়েছেন, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার মাননীয় সদস্য শ্রী বিপ্লব কুমার দেবজির একটু আগে আমরা সবাই মিলে এখানে ওনার যে আজকে আমরা নমিনেশন সাবমিট করলাম। আজকে সত্যি একটা আনন্দের দিন যে একসাথে ভারতীয় জনতা পার্টির পতাকা এবং আমাদের তিপ্রা মথা এবং আইপিএফটির পতাকা একসাথে এখানে উঠছে। সত্যি একটা অপূর্ব দৃশ্য। আমি জানি এই দৃশ্য দেখে অনেকের ভিতর কম্পন শুরু হয়ে গেছে।
হরিয়ানায় বিজেপি পর্যবেক্ষক হিসেবে কাজ সামলাচ্ছেন বিপ্লব দেব। তাই তার মনোনয়ন জমা কর্মসূচিতে হরিয়ানার মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ এক ঝাঁক নেতৃত্ব ছিলেন আগরতলায়। উল্লেখ্য, 19 এবং 26শে এপ্রিল ত্রিপুরার দুই লোকসভা আসনে ভোট গ্রহণ। আগরতলা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news।